আজ মাওলানা হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী। গণমানুষের নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ সতেরো নভেম্বর। আমৃত্যু নির্লোভ আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাঁকে সমাহিত করা হয়। মজলুম জননেতার ওফাতবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলের সন্তোষে মৌলানা ভাসানীর মাজারে শ্রদ্ধার্ঘ্য জানাতে আজ রবিবার ভোর থেকে ঢল নামবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। প্রয়াত এই নেতার মাজারে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন পুষ্পস্তবক অর্পণ করবে। কয়েকদিন আগে থেকে মৌলানা ভাসানীর ভক্ত, অনুসারী ও মুরিদানরা সন্তোষে এসে উপস্থিত হয়েছেন। আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এরই মধ্যে সন্তোষে ভাসানীর মাজার প্রাঙ্গণে মেলা বসেছে। এই মেলা কয়েকদিন ধরে চলবে। বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠানের পক্ষ থেকে আলোচনা সভা ও সেমিনার চলছে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তবে তাঁর জীবনের বেশিরভাগ সময় টাঙ্গাইলের সন্তোষে কেটেছে। মৌলানা ভাসানী দীর্ঘদিন তৎকালীন বাংলা আসাম প্রদেশ মুসলিম লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। উনিশশো ঊনপঞ্চাশ সালে গঠিত আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মাওলানা ভাসানী। পরে উনিশশো সাতান্ন সালের চব্বিশে জুন ভাসানীর সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কের স্থায়ী বিচ্ছেদ ঘটে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে গঠিত প্রবাসী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভাপতিও ছিলেন ভাসানী। মৌলানা ভাসানীর নাতি আজাদ খান ভাসানী জানান, প্রতি বছরের মতো এবারও মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাজারে ফুলেল শ্রদ্ধার্ঘ্য নিবেদন, আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল, তবারক বিতরণ এবং মাজার প্রাঙ্গণে কয়েকদিনব্যাপী মেলা ইত্যাদি কর্মসূচি পালন করা হবে।